হ্যালো বন্ধুরা, তো আমার বেবি শাওয়ারের তোমরা তো ভিডিও দেখেইছো। তো আমার সাধ উপলক্ষে সবাই যে আশীর্বাদ করে গিফটগুলো দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, মায়ের শাড়িটা তো তোমরা ভিডিওতে দেখেইছো। মা একটা তসরের লাল হলুদ শাড়ি দিয়েছে, আর আছে দেখো এই ব্লাউজটা। তো ছবিটা তো দেখতেই পাচ্ছ, এইটা পরেছিলাম। আর ব্লাউজটা দেখো ঠিক এই রকম দেখতে। তো এটা মা দিয়েছে, মা যেদিন সাধ খাইয়েছিল সেই দিন। আর দেখো তার সাথে দিয়েছে এই পালের চোকারটা। তো আমাদের তো দেয় সোনা রূপো সব কিছুই, তো মা দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে দিয়েছে এই যে তিন ধাতুর নোয়াটা, আর এটা আমি হাতে পরেছিলাম, তো এখন খুলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর দিদি দিয়েছে দেখো এই পলার আংটিটা, তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর দিয়েছে দেখো পায়ে পরা সেই আঙটগুলো। তো দিদি আঙটগুলো অনেক দিন আগেই দিয়েছিল। আর এটা হলো আমার জেঠুর মেয়ে দিয়েছে এই শাড়িটা, তো তাঁতের শাড়িটা। এই শাড়িটা পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। এই শাড়িটার কালারটা খুব সুন্দর এসেছে আর খুব সুন্দর দেখতে। আর শাড়ি, সায়া, ব্লাউজ সবই দিয়েছিল দিদি। তো কেমন লাগছে সেটাও জানিও। আর এই শাড়িটা দেখো জেঠিমা দিয়েছে, আর জেঠিমার এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। আর কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। আর দেখো চলো এবার নেক্সটটা দেখাই। এটা দিয়েছে আমার মেজো মাসিমণি, আর ইয়েলোর সাথে লাল আর কি পাড়টা আর লাল আঁচলটা দারুণ সুন্দর দেখতে। কালারটা ঠিক ফোনেতে ভালো আসেনি, যখন কোনো সময় পরবো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আর এইটা দিয়েছে দেখো আমার ছোটো কাকিমা। ছোটো কাকিমা একদিন ভাত খাইয়েছিল, তো সেই দিন আর ভিডিও করা হয়নি। তো দেখো কাকিমা এই শাড়িটা দিয়েছে জামদানি, খুব সুন্দর দেখতে দেখো এই শাড়িটাও। আর এটা দিয়েছে দেখো আমার সেজো মামিমা জামদানি শাড়ি। তো এর কালারটা ঠিক ফোনে আসছিল না, আর যতটা এসেছে তোমাদের সাথে ততটাই শেয়ার করলাম। আর এরপরে দেখো এটা দিয়েছে আমার ছোট মামিমা। এই শাড়িটা পরেও তোমরা একটা ভিডিও দেখেছো, যেদিন আমার ছোট মামিমা, সেজো মামিমা, মাসিমণি সবাই সাথ দিতে এসেছিলো, সেই দিন আমি এই শাড়িটা পরেছিলাম। আর এই দেখো এটাও খুব সুন্দর বেশ শাড়িটা। তো তোমাদের সাথে একটা ছবিও পরে শেয়ার করে দিচ্ছি, দেখো যারা দেখোনি তারা দেখতেও পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা দিয়েছে দেখো আমার মেজো মাসিমণির মেয়ে, মানে আমার দিদি হয়, এটা একটা কুর্তির সেট দিয়েছে দেখো, এটাও আমার খুব পছন্দ হয়েছে, কারণ এগুলি বেশি পরি শাড়ির থেকে। আর এটা দিয়েছে দেখো ছোটো পিসিমণি, এটা কি শাড়ি বলে আমি ঠিক জানি না, তাঁতের উপরে আর কি। আর এই ছিল আমার সাধের শাড়ি, যেগুলো গিফট পেয়েছিলাম সেগুলোই। তো তোমাদের কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।